আমি আর ঋত্বিকদার মতো সংসারী হয়ে যাবো আর ভালো গাড়ি চালাতে শিখে যাবো, ব্যাস।
দিদি চোখ খোল, দিদি কথা বলছিস না রে দিদি।
এই দেখি ফুলটুসি ম্যাডাম, কেমন আপনার জ্ঞান না ফেরে।
ডিসগাস্টিং! কি করছো তুমি এগুলো ঠান্ডার মধ্যে? কি অসভ্য মেয়ে রে বাবা, কোনো কাণ্ড জ্ঞান নেই।
কাণ্ডজ্ঞান আছে আমার, আমার জ্ঞান আছে বলে তো যখন তখন আপনার যখন কাণ্ডজ্ঞান হারিয়ে যায় আমাকেই সেটা ফিরিয়ে আনতে হয়, তাই না?
রয়েছি আনন্দির সেটে, আর এই মুহূর্তে সেটে চলছে একদম পিকনিকের তোড়জোড়, তার সঙ্গে চলছে শক থেরাপি। এই বিষয়টা শক থেরাপিটা কি? আর
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং, এটা আনন্দি বলতে পারবে শক থেরাপি, ও খুব পারদর্শী এটাতে।
শক থেরাপিটা কি?
শক থেরাপি মানে কাউকে শক দেওয়া আর কি। হ্যাঁ,
সেই শকটা কিভাবে দেওয়া হয়, মানে
মানে একেবারে জন্মসদের শখ দেওয়া আর কি, একেবারে জীবনের শেষ শখটা পেয়ে গেল আর কি, এরকম শখ দিতে চায় ও।
মানে সেখানে তৃতীয় ব্যক্তির আগমন হলে সেই শকটা দিয়ে দেওয়া, শকটা প্রয়োগ।
হুম হুম গল্পের
সেটা আমাদের গল্পের ক্ষেত্রে একদমই ডেফিনেটলি গল্পের ক্ষেত্রে হয়। তো এই আমি কি বলছিলাম, সবকিছু ক্যান্সেল করার আগে একবার একটা শেষ চেষ্টা করে দেখলে হয় না?
কি চেষ্টা? কি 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 চেষ্টা করবেন আপনি? হ্যাঁ,
কি করবে আনন্দি তুমি?
কি আবার করবো? ভিড়মি খাবার রোগীদের সাথে যা করতে হয় তাই করবো, মানে থেরাপি দেবো, শক থেরাপি। একটা শখেই দেখবেন ম্যাডাম একদম চাঙ্গা হয়ে গেছে।
আনন্দি যা করে তাড়াতাড়ি করো।
হ্যাঁ ম্যাডাম তাড়াতাড়ি করছি, যাই। তুমি
আরে কি এই এক সেকেন্ড, আপনি কি করছেন এটা আমাকে বলুন।
দেখতেই পাবেন। দেখি দেখি, সরে যাও সরে যাও। এই তো দেখি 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 দেখি।
আরে আপনি আপনি কি করতে কি চাইছেন? আপনি তো ওকে শখ দিতে গিয়ে আমাদের শখে পাঠিয়ে দেবেন।
আহা স্যার দেখুন তো, ঠিক করে দেখুন, শখই লাগলো না, সবে মাত্র হেঁটেছি। হ্যাঁ এটা ধরো, টাইট করে ধরো, ধরো। এই দেখি ফুলটুসি ম্যাডাম, কেমন আপনার জ্ঞান না ফেরে।
ডিসগাস্টিং! কি করছো তুমি এগুলো ঠান্ডার মধ্যে? কি অসভ্য মেয়ে রে বাবা, কোনো কাণ্ড জ্ঞান নেই।
না না, যথেষ্ট কাণ্ডজ্ঞান আছে আমার। যখন তখন আপনার যখন কাণ্ডজ্ঞান হারিয়ে যায় আমাকেই সেটা ফিরিয়ে আনতে হয়, তাই না?
কিন্তু আমাকে বলো, বেশ কিছুদিন তোমরা একসঙ্গে স্ক্রিন শেয়ার করলে এই ধারাবাহিকে, এর আগে ধারাবাহিকের দর্শক তোমাদের ভালোবেসেছে, এখন নতুন করে নতুন চরিত্র যে তোমার নতুন ভাবে ধরা দিলে পর্দায়, দর্শক কি বলছে, মানে এটা কথা?
হ্যাঁ, তো রিভিউ যা পাই তাতে ভালোই লাগে, পজিটিভ রিভিউ।
পজিটিভ রিভিউ, এখনো পর্যন্ত নেগেটিভ রিভিউ আমরা দেখিনি, পজিটিভ রিভিউ, সবটাই পজিটিভ রিভিউ।
হ্যাঁ পজিটিভ রিভিউ।
আর সত্যি পজিটিভ রিভিউ, মানে এখনো পর্যন্ত নেগেটিভ রিভিউ আমার চোখে পড়েনি। জানি না, মানে এটাই আমি অবাক হয়ে যাই অডিয়েন্সের কাছ থেকে, মানে আমার বলার কোনো ভাষা নেই। ওনারা আমাদের নিয়ে এতটাই পজিটিভ, সবসময় এতটাই পজিটিভ দেখিয়ে এসছেন, সেই জন্য আমরাও এখন খুব নেগেটিভ ভাবি না, আমরাও পজিটিভ থাকার চেষ্টা করি।
She is always positive, মানে ওর সঙ্গে যখনই কথা বলি ওর, হ্যাঁ এবার ওকে যখনই কিছু বলি ও খুব হালকা ভাবে খুব চিল ভাবে বিষয়গুলো নেয়।
তাহলে এই এবার এই যে বললি তুই পজিটিভ, এবার যদি একদম, কিন্তু এরপরে প্রশ্ন করে ফেলিস না আমাকে যে ওর একটা নেগেটিভ দিক বলো।
একটু বলো কি না, নেগেটিভ আমি বলবো না, কিন্তু ওর একটা গুণ যেটা তোমার মধ্যে থাকলে ভালো হতো, বা মানে ওই বিষয়টা মনে হয় যে না আমার মধ্যে আমি একটু ভাগ বসাতে চাই, এরকম একটা কিছু গুণ বলো।
হ্যাঁ না তো ওরকম না, আমি ওরকম একটা ফ্যাক্টর না, আমি তাহলে চাই বলতে, তাহলে তো আমি আনন্দি হলে ভালো হতো, আমি অন্বেষা হলে ভালো হতো, না সেটা না।
ঠিক আছে, দুটো।
ওর গুণ, হ্যাঁ একটা জিনিস যেটা খুব মানে ইনক্রেডিবল ও, সেটা হচ্ছে ওর না এটা অদ্ভুত মানে মুখস্থ করতে পারে খুব ভালো। এটা এখনো খুব অবাক করা বিষয় একটা।
আর ঋত্বিকের?
ঋত্বিকদার আমি আমি না না, ঋত্বিকদার সবই
আমি খুব ভালো ভুলে যেতে পারি।
এটাও কিন্তু গুণ।
ভালো। আমি হ্যাঁ অবশ্যই ভুলে যাওয়াটা খুব বড় গুণ। আমরা কোনো কিছু ভুলতে চাইলে মনে করলে সেটা বেশি করে মনে পড়ে।
হুম।
হ্যাঁ, আমি আর ঋত্বিকদার মতো সংসারী হয়ে যাবো, আর ভালো গাড়ি চালাতে শিখে যাবো, ব্যাস।
দর্শকদের ইনভাইট করে দাও আরেকবার।
আপনারা দেখবেন, এমন ভাবে দেখছেন, আমাদের ভালোবাসা দেবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন। আমাদের এবার এক্ষুনি প্যাক আপ হয়ে যাবে চারটে ভিউ দিয়ে। আর দেখতে থাকুন আনন্দী, সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30, শুধুমাত্র সন্ধ্যে 6:30, শুধুমাত্র Zee Bangla.
সোম থেকে রবি সন্ধ্যে 7টায়, সন্ধ্যে 6:30।